হাই, আমি অলকা। আমার ডেইলি vlog সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা হচ্ছে 2-3 দিন মিলে যে দিনগুলো কেটেছে সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরা একটা ব্লগের মাধ্যমে। আর এই পুজোতে মানে কীভাবে গেল, কীভাবে কাজগুলো করলাম বাড়ির, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। তাই চলো আজকে ব্লগটা শুরু করি। তো আজকে এখন দেখছি যে মানে বাজারে এসেছিলাম ঠাকুর দেখতে, তখনই কিন্তু এই মানে ফুটেজগুলো তোলা হয়েছিল। তো এটা কিন্তু সরস্বতী পুজোর দুদিন আগে বাজারে গিয়েছিলাম তখন তোলা। আর আমার শরীরটা কিন্তু তারপরেই খারাপটা হলো, যার জন্য কিন্তু মানে ভেবেছিলাম আমি সব সময় আপলোড করব, কিন্তু সেগুলো আর আপলোড হয়ে ওঠেনি। আর শর্টসও দিতে পারছি না এখন কিছুদিন ধরে। তো এখন আমি একটু রাত্রেবেলায় যে মানে সরস্বতী পুজোর আগের দিন এগুলো একটু গোটাচ্ছিলাম, তো ওই তাকগুলো গুটিয়ে নিলাম, দেওয়ালটা একটু ফাঁকা করে এই জায়গাটা একটু ডেকোরেশন করে নিলাম যাতে দেখতে ভালো লাগে ব্যাকগ্রাউন্ডটা। এরপর চলে আসি সরস্বতী পুজোর দিন সকালবেলা। তো সকালে স্নান টান করে মানে আমি আমার এই পুজোর কাজে সারাদিন লেগে পড়লাম, মানে ফল কাটাকুটি থেকে সব কিছু, যাতে তাড়াতাড়ি করে পুজোটা হয়ে যায়। কারণ পুজোটা হয়ে গেলে দেখবে মাথা থেকে একটা চাপ মুক্ত থাকে। আর সবাই এমনিতে না খেয়ে থাকে, তার জন্য পুজোটা হয়ে গেলেই সবাই চায় যে পুজোটা পেরিয়ে যাক, তাহলেই ভালো হবে। তো এইবার আমি সেরকম কিছু আলপনা দিতে পারিনি, সময় গড়াচ্ছিলো বলে তাড়াহুড়ো করে যা শাড়িটা পরে নিলাম, ভাবলাম পরে সাজাগোজা হবে। তো এইরকম নর্মাল জাস্ট আমি আলপনা দিয়েছি, যার জন্য তোমাদের সামনে তুলে ধরিনি সেভাবে। কারণ এবার আমাদের বাড়িতে এসে আগে একটা আলপনা দিয়েছিলাম ফেব্রিকের, সেটা ওঠেনি, তাই জন্য আমি আর ভাবলাম যে ওটাই থাক, আর দিতে হবে না। তো গেটের সামনে জাস্ট নর্মাল কয়েকটা কলকা এঁকে নিলাম তাড়াতাড়ি করে। আর এমনি সরস্বতী পুজোর দিনটা যেভাবে মেঘলা করেছিল আর বৃষ্টি দেখাচ্ছিলো, ওটা নিয়েও খুব টেনশন ছিলাম, কারণ বাড়িতে লোকজন আসবে আর বৃষ্টি টিষ্টি হলে দেখবে একদম ভালো লাগে না।
আচ্ছা, এই বেলপাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে না এতে করে দাও, এর ভেতরে রাখো, যে গামলাতেই।
কোনটাতে রাখবে? ভিতরে ডালগুলো সব ই করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বার করে দাও ডালগুলো। কি আর আসা ভরসা মুশকিল হয়ে যাবো সকালে। এই দুতলাটা সকালে কালকে কালকে আর তখন বেলপাতা প্রচন্ড বেলপাতা।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং নারায়ণায় নমঃ। তদ্বিষ্ণু পরমং পদং সদা তিষ্ঠন্তি শ্রীয়য়নবিভূষিতাকম। ওং বিষ্ণু এতে বিষ্ণু আধার সত্যে কমলাসনায় নমঃ। তস্য আসন মন্ত্রস্য মেরুপুষ্পরীতি উত্তরং স্বর্ণপূর্ণরিব বাসং পুষ্পে করতলগাদিগুপ্তং স্নানিতা পঞ্চধারমানিত্যং গুপ্তং কুরুচাসনং বামে গুরুভ্যো দক্ষিণে গণেশায় নমঃ, সম্মুখে ওং সরস্বত্যৈ নমঃ। এতে গন্ধস্য ওং কুং গঙ্গাদি ভ্যো নমঃ। গঙ্গে গোদাবরী কৃষ্ণায় স্বাহা। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। ওং এতে গন্ধস্বে ওং এতে গন্ধস্বে ওং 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 সর্বতীর্থ বাজি সর্বদেব সমন্বিতং এবং ঘটং সমারোচিত এবং সাংস্থিং স্থিরভবিদ্যং আসুর বাজ্যর মন্ত্রভব সুসদস্য মগ্নি পুরুষবানং মনজ্যোতি অঞ্চস্য দৃষ্ট
ঠিক ছেড়ে দে, ছেড়ে দে, নিয়ে না নেন। চলে পেলেন?
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম ওম রাম ঔষধ মিত্রায় ওম মিত্রায় ওম যুগ শোভিত মুক্তার হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে সরস্বতী ভগবতী দেবী নমস্তুতে। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ঐং সরস্বতী নমঃ।
আর ইয়ে একটা একটা কিছু খেয়ে যাবে।
না, এখন কিছু খাবো না, আমি আসবো তো।
একটা
প্রণাম করতে হবে। তোমার তো বিদ্যার শেষ নাই, ভগবান করুক আরো বিদ্যা হোক তোমার, তুমি একদম।
তো আমাদের পুজো এবার কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে, বেশ ভালো হয়েছে। 11টার মধ্যে আমাদের পুজো কমপ্লিট করে ফেলেছি। তো এবার একটু সবাইকে প্রসাদ টসাদ মেখে আশেপাশে দিয়ে দেবো। এমনিতে দেখবে পুজোর প্রসাদ খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে মাখা প্রসাদটা। তার জন্য একটু গামলা নিয়ে বসে পড়লাম আমি আপাতত এখন। তো ওই দিকটা কাজগুলো একটু গুটিয়ে এবার আমি নিজের জন্য সময় বের করলাম। তো শাড়িটা একটু ঠিক করে পরলাম, প্লাস এই হাতে বানানো আমার জুয়েলারিটা, এর ভিডিও কিন্তু তোমাদেরকে আমি আলাদা করে দেবো কীভাবে বানিয়েছি সেটার প্রসেসটা। তো আপাতত এটা পরলাম, দেখো কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। জাস্ট একটা ছোট্ট ছোট্ট পাখি এঁকে আমি এই মালাটা বানিয়েছি আমার জন্য। তো এরপরে দেখো আমাদের এই বছরে ভালো করে দেখাচ্ছি ঠাকুরগুলোকে। এটা আমাদের এই বছরের নতুন ঠাকুর, আর ওটা হচ্ছে পাশে যেটা আছে ওটা পুরনো ঠাকুর, প্লাস এগুলো আমার বাড়ির ঠাকুর। তো কেমন হয়েছে আমাদের ঠাকুরটা বলবে কমেন্ট করে। তো এরপরে দেখো অঙ্কনাও চলে এসেছে বাড়িতে।
হাই সবাইকে, তো সকাল থেকে ব্লগটা শুরু করেছি, বাট মানে কথা বলার মতো সিচুয়েশন পাইনি।
হয়তো অল্প খেয়ে নিলে হতো।
এখন অঙ্কনা বাড়িতে এলো, তাই ও একটু প্রণাম টনাম করে প্রসাদ টসাদ খাচ্ছে। আমি এই পুজো টুজো সব শেষ হলো, মোটামুটি একটু বসলাম খেয়ে দিয়ে। সকাল থেকে অনেক কাজ শুরু হয়েছে। তো চলো আজকে সবাইকে সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা, প্লাস হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে। আর ব্লগটা দেখতে থাকো, আর অনেক অনেক পুজোর শুভেচ্ছা রইলো। তো চলো ব্লগটা দেখতে
তো এরপর চলে এলাম ইংলিশ মিডিয়াম স্কুলে চিত্তরঞ্জনের। তো এখানে স্কুলে কিন্তু আমি প্রতিবারই বিকেলবেলায় আসি, সকালবেলা আসা হয় না, বাট এইবারে এসে কিন্তু বেশ ভালো লাগছিলো। প্রচুর স্টুডেন্ট ছিল, সবার সাথে দেখা হচ্ছিলো, মানে বেশ ভালো লাগছিলো এক কথায়। তো এখানে আমি একটু নিজে ভিডিও করছিলাম। এখানকার ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে।
এরপর চলে আসি প্রাইমারি ঠাকুরটা দেখবো। ওটা মানে HSS ছিল, তারপরে স্কুলে একটা ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে।
তো আবার এখন একটু খিচুড়ি খেতে বলছে, দেখি খাবো কিনা, কারণ বাড়িতেও কাজে তাড়াহুড়ো করে যেতে হবে। তো একটু সময় পেলাম তাই এদিকটা চলে এলাম সবাই বাড়িতে। এই দেখো এটা পুরো মানে ব্যাকগ্রাউন্ড।
এরপর চলে আসি মহিলা সমিতি স্কুল চিত্তরঞ্জনের। তো এই স্কুলে আমার কখনো আসা হয় না, কিন্তু এবারে সবার ইনভাইট ছিল বলে আমি ওদের সাথে থাকাতে চলে এলাম। অবশ্য আমি কখনো স্কুলে ঢুকিনি, প্রথমবার ঢুকলাম, বেশ ভালো লাগছিল, খুব সুন্দর। এখানে ঠাকুরটাও খুব ভালো হয়েছে, প্লাস এখানে আলপনাগুলো খুব সুন্দর লাগছিল। তো যাক, একটু সুযোগ পেলাম বেরিয়ে মানে ঘুরে নিলাম। যাই হোক চলো এবার বাড়ির দিকে যাই, কারণ আমার অনেকটা দেরি হয়ে গেছে বলে আমি কিন্তু এখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম।
তো এখন ঘড়িতে 2:30 বাজে, এখন আমাদের বাড়িতে খিচুড়ি এসে পৌঁছায়নি, লোকজন চলে এসেছে। সব থেকে টেনশন প্লাস ওইদিকে স্কুলে গেছিলাম, ওইদিকেও টানাটানি করে করে তাড়াহুড়ো করে এলাম। অঙ্কনা বেচারা আমার জন্য একা এতক্ষণ ধরে ওয়েট করলো। এবার যাবো আমরা খিচুড়ি খেতে, খিচুড়িটা আগে আসুক তারপর চলো।
আমাকে একটু মেখলা পরাটা দেখিয়ে দে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, ও মেখলা পড়েছে, ওটা দেখাবে। ওখানে দাঁড়াও, খাটের ওপরে না, ঠিক আছে দাঁড়াও। ও এই যে মেখলা পড়েছে, খুব সুন্দর লাগছে ওর মেখলাটা পরে দেখে, আমারও খুব ভালো লাগছে, আমারও মেখলা পরার খুব ইচ্ছে আছে। আর ওর এটা জুয়েলারিটাও খুব ম্যাচিং করে ভালো পরেছে।
তা আমি পরিনি, মা পরিয়েছে।
তো চলো ব্লগটা দেখতে থাকো, আর আমি আমাদের কাজগুলো সেরে আসি। প্রচুর চাপ এখন, এসে তোমাদের সাথে আবার দেখা হবে।
একটু মেঘলা মেঘলা ওয়েদার
আর মেঘলা বাইরে পুরো কিন্তু মেঘলা ওয়েদার, আর বিকেলে 6:30 দিকে বৃষ্টি আসে, জানি না আজকে বিকেল মানে সারা দিনটা কি যাবে। তো চলো।
এখন জন্য টাটা।
এই ফুলটা বেশ ভালো লাগছে না? এটা এটা চলো, এটা বেশ ভালো লাগছে না? এটা আর এটা চলো। তো সারাদিনের কাজকর্ম করে আবার এখন একটু রেস্ট পেলাম, বিকেলে আবার লোকজন আসবে। তো চলো ব্লগটা আজকে বেশি বাড়াবো না, আমি আজকে ভাবছি এখানে ব্লগটা এখানেই শেষ করে দেবো, কারণ আবার পরে অনেকটাই ব্যস্ত হয়ে যাবো। তো চলো তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তো আমার ব্লগ আজকে এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, আর সবাইকে গুড ইভিনিং।
তো আমি এই ব্লগটা তখনই শেষ করে ফেলেছিলাম, বাট মানে অঙ্কন আসার পর বললো না মামি আমি ব্লগ করতে চাই, তাই আবার এই ব্লগটা কন্টিনিউ করলাম। তো এখন মানে সন্ধে দিচ্ছে, মানে ঠাকুরমশাইও এসেছেন, একটু পুজো করে দিচ্ছে না।
হাই ফ্রেন্ডস, তো আমি আজকে আবার চলে এসেছি এখানে বাড়িতে, মানে মামির বাড়িতে। তো আমার রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। সো আমি এখানে অনেকক্ষণ আগে এসেছি। তো আজকে মামি একটু টায়ার্ড, তাই ব্লগটা করতে পারছে না। সো আমি আজকে ব্লগটা করে দিচ্ছি। আজকে আমি একটু আটকে গেছি, কেন কি বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ বাইরে বৃষ্টি পড়ছে এখানে।
তাই প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড মেঘ ডাকছে। সো আমি এখনও বাড়ি যেতে পারিনি, তো পরে মানে বৃষ্টি একটু থামলে আমি অবশ্যই বাড়ি যাব। তো রাতে মামি আবার ব্লগটা শেষ করবে, ততক্ষণের জন্য টাটা। তো ফ্রেন্ডস, তো এখানে সবাই আমাদের এখানে আছে, এই যে মা আছে, মামা আছে, এখানে দিদা আছে, আর এইদিকে মামি বসে আছে। মামি প্রচণ্ড টায়ার্ড, সো ওই জন্য এই যে এখানে চৈতালি মাসি আছে, এই যে দিদিমণি, এই যে। তো মামি আজকে প্রচণ্ড টায়ার্ড, তাই জন্য আজকে মামি ব্লগটা করতে পারছে না। সো আমি আজকে ব্লগটা এখানে করছি, তো বাকি যা বলার মামি এখানে বলবে।
একসাথে একসাথে মিলে। তো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা।
টাটা।